ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার রাংরাপাড়া গ্রামে প্রেমের টানে ৬৫ বছর বয়স্কা বিধবা মহিলা আয়েশা বেগমের সাথে ১৬ বছরের যুবক আবু সাইদ ওরফে আবুর বিয়ের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনা সূত্রে জানা যায়, আয়েশা বেগম রাংরাপাড়া একাডেমি মোড়ের একজন চায়ের দোকানি। তার স্বামী প্রায় ১৫ বছর পূর্বে মারা গেছে। আয়েশা বেগমের দুই কন্যা ও এক পুত্র সন্তান রয়েছে। কন্যাদের বিয়ে দিয়েছেন, নাতি নাতনিও রয়েছে। অপরদিকে আবু সাইদ নলকুড়া গ্রামের রহিমা খাতুনের ছেলে। ছোটবেলায় তার পিতার মৃত্যু হয়। মানুষের বাড়িতে কাজ করে তার মা রহিমা দিনাতিপাত করে। এলাকাবাসী জানায়, আবু সাইদ আয়েশার বাড়িতে মাটি কাটার কাজ করত। সেখান থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে উক্ত প্রেমের সম্পর্ক জোরালো হলে গত ১৩ জানুয়ারি তারা ময়মনসিংহ জেলার নোটারি পাবলিকে উপস্থিত হয়ে এফিডেভিটের মাধ্যমে বিয়ের কাজ সম্পন্ন করে। এ ব্যাপারে আয়েশা খাতুনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এ বয়সে আমার একজন মাতার ছাতা খুঁজে পেয়েছি। আবু সাইদের কাছে এত বুড়ো মহিলাকে বিয়ে করার কারণ জানতে চাইলে সে জানায়, আমার চোখ দিয়ে তো দেখেন না, যদি আমার চোখ দিয়ে দেখতেন তাহলে এমন বলতেন না। আমার ভালো লেগেছে, আমরা ভালোবেসে বিয়ে করেছি, এখানে বয়স বা দোষের কি? উৎসুক জনতা বিভিন্ন স্থান থেকে প্রতিদিন এই নবদম্পতিকে দেখতে আসছে। এ ঘটনায় আয়েশা খাতুনের আত্মীয় স্বজন ক্ষোভ প্রকাশ ও এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।